Hello বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উলুবেড়িয়া। তো উলুবেড়িয়া গঙ্গার পাড়ে। তো সেখানে কিছু গ্রুপকে পেয়েছি, দেখে মনে হচ্ছে বন্ধু বান্ধব, কলেজ স্টুডেন্ট নাকি। তো আজকে এই দাদাদের আর এই দিদিদের নিয়ে আমরা একটা ভিডিও করব, ঠিক আছে? তো তোমরা সবাই প্রস্তুত আছো? তো আমাদের কনসেপ্টটা হচ্ছে যে মেয়েরা বেশি এগিয়ে না ছেলেরা বেশি এগিয়ে?
অবভিয়াসলি ছেলেটা সব দিক দিয়ে, অবভিয়াসলি সব দিক দিয়ে ছেলেটাই আগিয়ে থাকে, সব দিক দিয়ে।
হ্যাঁ, কেন, কি দেখে মনে হচ্ছে? সব দিক দিয়ে বলতে?
জনসংখ্যা দিয়ে যদি মেয়েরা আগে থাকতে পারে, কিন্তু সব জিনিসে ছেলেরাই আগিয়ে থাকে।
হ্যাঁ, সব দিক দিয়ে ছেলেরা। আচ্ছা, অনেকে বলে যে মেয়েদের নাকি হাঁটুর নিচে বুদ্ধি, এটা কি সত্যি?
এটা তো একদম
একদম।
না, মোটেও না।
হ্যাঁ, কি বলছো?
মেয়েদের কি করে হাতে
দিমাগ তো থাকেই না এদের, দিমাগ তো থাকেই না।
হ্যাঁ, আচ্ছা,
আর এদের আবার একটা জিনিস বলা হয় পাপা কি পরি।
পাপা কি পারি। হ্যাঁ, আচ্ছা, মেয়েরা যে শুনেছি নাকি মুখে আটা ময়দা মাখে, এটা কি সত্যি?
ও তো একদম একদম
একদম।
হ্যাঁ,
মেখে আছে
দেখুন দেখুন, আজকাল আটার দাম কতটা বেড়ে গেছে এদের কারণে, শুধু
শুধু
আচ্ছা আচ্ছা,
এদের কারণে
এদের কারণে।
ওই জন্যে।
এত এরা অপচয় করছে জিনিসটাকে, এদের তার আটা ময়দার দাম পুরো বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সত্যি কি তোমরা আটা ময়দা মাখো মুখে?
না, মোটেও না।
তাহলে
তাহলে মুখটা ধুয়ে এত বুঝতে পেরে যাবে।
হ্যাঁ, মুখটা ধুয়ে আসলে বুঝতে পারবো।
হ্যাঁ, না, মুখটা ধোয়ার কোনো প্রয়োজনই নেই, মাখি না কি হবে,
আচ্ছা, সবাই বলে যে যেই কাজটা ছেলেরা সেকেন্ডে পারে সেই কাজটা কিন্তু মেয়েরা করতে অনেক সময় নেয়, ঠিক না ভুল?
হ্যাঁ একদম, প্রথমে লেভেলে আসে, তারপরে তো কথাই আসবে।
কি বলছে, কি বলছে? এ তো রীতিমতো মেয়েদের হারিয়ে দিচ্ছেন, তাই নয়?
একদম
আপনাদের কাছে কোনো উত্তর নেই? এমন কোনো কাজ আছে কি যে যেটা মেয়েরা সেকেন্ডে পারে ছেলেরা পারে না?
একদম কোনো কাজ নেই এরকম।
না, তেমন কিছু নেই।
কি থাকবে?
কি থাকবে? কিছুই নেই। তার মানে হেরে যাচ্ছেন আপনারা, বলে দিন হেরে যাচ্ছি আমরা,
কিছু মোটেও না। না,
না, এরা এরা হেরেও গেলে কিছু মানবে না যে আমরা হেরে গেছি।
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা।
এরা চেয়ে চেয়ে জিতে যাবে।
না, অনেক সময় শুনেছি সবাই এটাও বলে যে মেয়েরা নাকি মন ভাঙার ওস্তাদ।
ওহ,
মোটেও না, এটা
একদম
হ্যাঁ, কি করে হয় মানে?
একদম না, একদম কি করে হয়? একদম কি করে না, মোটেও না, না, একদমই না।
সবাই বলে, সব ছেলেরা বলে।
এদের এদের কনসেপ্টটা কিরম থাকে দেখো,
ছেলেরাও কি করে না?
হুম,
মন ভেঙে দেওয়ার পরেতে একবার জান বলে দিলেই ছেলেদের মন শান্তি হয়ে যায়।
শান্তি হয়ে যায় না? আচ্ছা, তুমি প্রেম করেছো?
মোটেও না।
ও না,
না না,
বয়ফ্রেন্ড আছে তোমার?
না।
তোমার সিঙ্গেল?
তো আমরা সিঙ্গেল এখন।
একদম দেখে বুঝতে পারো না,
এর কারণটা কি? সিঙ্গেল থাকার রহস্যটা কি? না মানে মেয়েদের প্রতি ভরসা নেই?
সিঙ্গেল রিলেশনে আসা মানে টেনশন নেওয়া।
আচ্ছা আচ্ছা, নাকি মেয়েদের প্রতি ভরসা নেই?
হ্যাঁ এটাই, মেয়েদের প্রতি তো কারোরই ভরসা রাখা
ভরসা নেই।
একদমই ভরসা নেই।
তুমি প্রেম করোনি কেন?
প্রেম করি না, ভালো লাগেনি করে নি। আর ছেলেদের প্রতি তো মেয়েদের আরো বিশ্বাস নেই, একদমই
কেন,
না, বিশ্বাস নেই।
নেই।
কি কারণে নেই?
কি কারণে নেই বলতে?
মানে ছেলেরা কি বিশ্বাসঘাতকতা করে? কি বলছো?
মানে কি বলে,
আমি বলতে চাই এটাই, ঠিক আছে, আইনস্টাইন যদি করতেই রুখে থাকতো তাহলে মেয়েদের মন বোঝাতে রুখে থাকতো, ঠিক আছে?
একদম ঠিক। মানে তোমার কথা
বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
অনুযায়ী একটা মনের ব্যথা মলম একটা আবিষ্কার করা উচিত, তাই
আর
উচিত, একদম উচিত।
নয় কি? তাহলে মেয়েরা সবসময় মন ভাঙতেই ব্যস্ত থাকে, ঠিক না বলুন?
কেন মেয়েরাই শুধু কেন শুধু মন ভাঙবে, ছেলেরা কেন পারে না?
মেয়েরা কেন,
ছেলেদের
ছেলেরাও তো হতে
ছেলেরাও পারে,
মন ওরম নয়।
পারে ছেলে,
আচ্ছা, তুমি তাহলে একটা প্রমাণ দাও যে ছেলেরা মন ভাঙে।
হ্যাঁ ছেলেরা ভাঙতেই পারে। ও এই ধরো, ও আমার সঙ্গে কথা বলছে, তো অন্যজনের সঙ্গেও তো কথা বলছে, তো সেটাও আমাকে
হুম,
সেটা তো জানার পরে তো হবেই।
বলছে না।
আমরা যখন রাস্তায় যাই বা যদি কোনো সিনেমা দেখি, অনেক সময় দেখি যে বেশিরভাগ সিনেমাতে দেখানো হয় বা রাস্তায় দেখানো হয় যে ছেলেরা পাগল হয়ে ঘুরছে, তাই নাকি?
একদম
ক জায়গায় দেখা যাচ্ছে যে মেয়েরা পাগল হয়ে ঘুরছে?
দিল জলে দিল জলে।
মেয়েরা দেখায় না, মেয়েরা
আছে?
মেয়েরা কিরকম মানে
সেই জিনিসটা দেখায় না, নিজেদের মধ্যেই রাখে।
মেয়েরা তো পাগল হয় না, মেয়েরা তো পাগল তৈরি করে, তাই
মুভ অনটা তাড়াতাড়ি করে,
মেয়েরা এক একটা
নাকি?
মেয়েরা
মেয়েরা
হ্যাঁ,
মুভ অনটা তাড়াতাড়ি করে, আর ছেলেরা ওটা পারে না।
পারে না, তাই তো?
হ্যাঁ, ওই তারে একই জায়গায় ওরা দাঁড়িয়ে গেল।
তার মানে এটাই দাঁড়াচ্ছে যে মেয়েরা পাগল তৈরি করে, তাই তো?
হ্যাঁ,
মেয়েরা যখন ব্রেকআপ করে, ঠিক আছে, তাদের পিছনে একটা ফিডব্যাক থাকে, ঠিক আছে, আগে থেকে একটা বানিয়ে রেখে দেয়।
আচ্ছা আচ্ছা
তারপরে মেয়েরা কিরম ব্রেকআপ করে দেখুন, ওরা একটা কনসেপ্ট তৈরি করে এক মাস ধরে, ঠিক আছে, যে আস্তে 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 তারপরে ব্রেকআপ করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে একবারে নয়।
হ্যাঁ, একদম একদম যে আমরা ছেলেরা চলে যাবি যা, ঠিক আছে, এরকম এরকম হয় আমাদের ছেলে।
আচ্ছা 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 আচ্ছা
আবার পরে আমরা নিজেরাই মানাই তাকে, ভুল হয়ে
আর মেয়েদের এরকম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
গেছে, রাগের মাথায় বলে ফেলেছি এরকম। কিন্তু মেয়েরা এরকম নয়,
আচ্ছা আচ্ছা, মানে
আর মেয়েরা এরকম করে এক মাস ধরে একটা কনসেপ্ট তৈরি করলো, ঝগড়া চালু হলো, হতে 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 লাস্ট সিনে যখন হয়ে যাবে সব দেখতে হচ্ছে যে ক্লিয়ার আছে রাস্তা, তারপরে চলে যাবে।
ছেড়ে গেল তো ছেড়ে গেল, ছেলের জিন্দিগি শেষ হয়ে যাক, তাতেও এদের কোনো
আচ্ছা, কারা বেশি ঝগড়া করে, মেয়েরা না ছেলেরা?
ছেলেরা
ছেলেরা।
হ্যাঁ, ছেলেরা।
ছেলেরা ছেলেরা ঝগড়া করে।
মেয়েরা বলছে ছেলেরা, ছেলেরা বলছে মেয়েরা।
যারা যারা লয়াল হবে, ঠিক আছে, যারা লয়াল হবে তাহলে মানে তাদের কিছু না কিছু রক্ত থাকবে যে
হ্যাঁ,
আচ্ছা
বন্ধুদের সাথে এত মিশু না, ঠিক আছে, এটা যাও না হতে যাও না, ওরা যেন আগলে রাখতে চায় তাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছেলেরা যখন লয়াল হয়, ঠিক আছে, আর যারা লয়াল হয় না তা যেটা যা যা, আমার কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, আর কি নিয়ে ঝগড়া করে ছেলেরা?
ওরা তো একটুতেই ঝগড়া করে, কোনো কথার খুঁত পেলেই ঝগড়া।
মানে একটুতেই ঝগড়া। হ্যাঁ।
ওইটাই তো, যখন
তাহলে তুমি যেই বললে যে বয়ফ্রেন্ড নেই আমার, তাহলে এটা মিথ্যে?
আরে বয়ফ্রেন্ড থাকলেই কি ঝগড়া হয়?
বয়ফ্রেন্ড ছাড়াও ঝগড়া হয়?
হ্যাঁ, বন্ধুদের সঙ্গে অমনি ঝগড়া হয়, বয়ফ্রেন্ড থাকলে কি ঝগড়া?
মানে তোমাদের চারজনের বেশি মধ্যে কারা বেশি ঝগড়া করে? তুমি বেশি ঝগড়া করো? তার মানে ছেলেরা বেশি ঝগড়া করে, তাই তো?
না না না
আমার ছেলেরা বেশি ঝগড়া করে।
ঝগড়া হয়নি।
না না ঝগড়া নয়, মানে আমি সবাইকে সবাইকে মানে একটু রাগ করি, এই সাবধানে চল, ঠিক আছে, এরকম করি নিস এরকম, মানে আর অন্য কিছু নয়।
সবাই তোমার দিকে আঙুল তুলছে। আর তা সাবধানে চল বলাটা কি ঝগড়া করার মধ্যে
হ্যাঁ,
না,
পড়ে?
না।
ওদের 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 মাথায় তো বুঝতে পারছেন কি আছে।
তাহলে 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 তো এনারা ইচ্ছা করে দোষারোপ দিচ্ছে।
এদের দিমাগ থাকলে তবে তো বুঝতে পারবে কোনটা ঝগড়া কোনটা
আগে আপনারা বলেছেন হাঁটুর নিচে দেমাগ আছে, সেটাই।
এ মা, প্রকাশ্যে বলছে মেয়েদের দিমাগ নেই। ঠিক আছে, তোমাদের মতামত শুনলাম, তো এইভাবে তো ঝগড়া করে লাভ নেই, তাহলে প্রশ্নের মাধ্যমে দেখা যাক, ঠিক আছে?
হুম,
তো যে উত্তর দিতে পারবে সে জিতবে, ঠিক আছে? তো তোমাদেরকেই প্রশ্ন করছি প্রথমে, ঠিক আছে? তোমাদেরকেই প্রশ্ন করছি, মেয়েরা কি মেকআপ ছাড়া রাস্তা বেরোতে পারে?
হ্যাঁ পারে।
হ্যাঁ পারে,
হ্যাঁ,
হ্যাঁ পারে।
হ্যাঁ পারে।
তুমি আজকে যে বেরিয়েছো মেকআপ করোনি?
না, একদম না।
না, একদমই না,
100% শিওর?
না।
100%।
পারে?
না, একদমই না, পুরো পুরো মিথ্যে কথা বলছে।
পারে? একদম। ওরা মিথ্যে কথা বলছে।
না, এদের
দেখুন
হ্যাঁ
ব্যাগে না, এদের
মেকআপ করিনি।
এখানেই দেখুন, মেকআপ বলতে গেলে ঠোঁট পালি লাগিয়েছে, ঠিক আছে, হ্যাঁ আইলাইনার লাগিয়েছে, টিপও লাগিয়েছে।
হ্যাঁ, ওটাও মেকআপের মধ্যেই পড়ে।
এবার বলুন।
তাহলে তুমি মিথ্যে কথা বললে, তাহলে তুমি হারলে। প্রথম প্রশ্ন জিতে উত্তর দিল কিন্তু ছেলেরা। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য, তো ফলের নাম যেটা ফলের রঙও সেটা, উত্তর একটা।
কমলা লেবু, কমলা লেবু,
হ্যাঁ, কমলা লেবু, ঠিক বলছে? হ্যাঁ, তারপর তোমরা এদের সাই দিচ্ছ মানে আবার তোমরা নিজেরাই এদেরকে জিতিয়ে দিলে,
হুম।
হ্যাঁ,
ঠিক না ভুল? হ্যাঁ, তোমরা সাই দিলে মানে তোমরা এদেরকে জিতিয়ে দিলে।
ঠিক, কমলা কালার তো অরেঞ্জ।
আবার অরেঞ্জ অরেঞ্জ কালার হয় না?
তাহলে দ্বিতীয় প্রশ্ন জিতলো কিন্তু ছেলেরা। তো শেষ প্রশ্ন আমাদের, প্রশ্নটা হচ্ছে যে তুমি যদি আমাকে দেখো তাহলে আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, উত্তরটা কি হবে?
তুমি যদি
তুমি যদি আমাকে দেখো তাহলে আমার মধ্যে তোমাকে দেখতে পাবে।
আয়না।
হ্যাঁ, ঠিক করে বলো,
আয়না। তুমি যদি আমার
ভেবে চিনতে বলো, এটা কুইজ। তুমি যদি আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পাবে।
জল।
ঠিক করে বলো, এটা কুইজ, ঠিক করে বলো।
জলই।
জল নেবো? নেবো?
হুম হুম।
হ্যাঁ, জলের মধ্যে যদি একটা ঢিল পড়ে তাহলে তোমাকে আর দেখতে পাওয়া যাবে না।
জল পিটবো।
আয়নাই হবে, আয়নাই হবে,
তাড়াতাড়ি বলো, কারটা নেবো, তোমারটা না এদেরটা?
নিজের চোখ,
আয়না।
আয়নাই হবে,
কারটা নেবো বলো? হ্যাঁ,
চোখ।
চোখ, চোখ, চোখ নেবো?
চোখ
নেবো কি বলো? শুধু
আয়না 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 আয়না।
কি নেবো?
আয়নাই হবে।
আয়না। তাহলে সঠিক উত্তর দিয়েছে ছেলেরা। আজকে তিনটে প্রশ্ন হলো, তিনটে প্রশ্ন সঠিক উত্তর দিয়েছে ছেলেরা। ঠিক আছে, তো খুব ভালো লাগলো ভাই সত্যি তোমাদের সঙ্গে কথা বলে, তোমাদের সঙ্গে ঝগড়া করে। তবে এটা তোমরা প্রমাণ করে দিলে যে চতুর্দিকে ছেলেরাই এগিয়ে,
ছেলেরাই আগে,
ছেলেরাই
তাই নাকি?
একদম আগিয়ে।
তাহলে এই চলো, ঠিক আছে, এটা আপনার জন্যে, এটা আপনার জন্যে, এটা আপনার জন্যে, এটা আপনার জন্যে। আচ্ছা, যেহেতু আজকে ছেলেরা জিতেছে, তো তার জন্য ছেলেদের জন্য একটা গিফট। তো আমি বলবো এই গিফটটাকে একটু পরে দেখাবার জন্য। খুশি তো?
এক
পুরো একদম
হ্যাঁ। আচ্ছা, এই ভিডিওটা আমরা ইউটিউবে ছাড়তে পারি তো? অসুবিধা নেই তো? ব্যাস ঠিক আছে, একটু গেঞ্জিটা পরে দেখাবে।
কোনো অসুবিধা নেই। ভাই তোর গায়ে হবে তো? এটা কিসের গেঞ্জি? বোতামটা খোল, বোতামটা
তুই পরে, এটা তোর গায়ে হবে। তোর গায়ে
এটা করে পরি।
আরে নাই বা তোমরা জিতলে ওদের জন্য একটু হাতে তালিও দিতে পারো, পুরস্কার অ্যাচিভ করলো।
ওরা পাওয়া মানেই আমাদের পাওয়া।
ব্যাস ব্যাস ব্যাস, ওরা পাওয়া মানে আমাদের পাওয়া মানে
একদম।
কেমন লাগছে?
ওদের পাওয়াটাই তো।
এখানেও তোমরা পিছিয়ে।
কেমন লাগছে?
ঠিক আছে, চলো, খুব ভালো লাগলো। আবার দেখা হবে কোনো না কোনো সময়, কোনো না কোনো জায়গায়। সকলে ভালো থাকবে। Okay, bye.